ওনাদেরকে ডেট ডিক্লেয়ার করে দিয়েছি। আপনাদের জেলায় 5 জন আজকে আমার সবাই এসেছে, আমি খবর পেলাম। যারা বেঁচে রয়েছে একটু ডাকুন, আপনাদের সামনে দেখাই। জ্ঞানীশ কুমার দেখতে পায় না। একটা জিনিস আমাদের করতে হবে, এটা আমাদের তরফ থেকেও মুখ্যমন্ত্রীকে সবাই বলবেন, আমিও বলবো। সরকার চতুর্থবার হওয়ার পরে আমাদের একটা প্রকল্প চালু করতে হবে, ছানি। কিছু লোকের চোখে ছানি পড়ে গেছে, দেখতে পায় না। যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, একটা ছানিশ্রী প্রকল্প করতে হবে। আসুন, আসুন। আপনার নাম কি বলুন?
শ্রী সোমেশ্বর কর্মকার।
আপনার নাম কি? আপনার নাম?
আব্দুল লতিফ মন্ডল।
আচ্ছা, আরো দুজন মা আসছে, আমি নামগুলো বলছি শুনুন। একজনের বাড়ি অশোকনগর বিধানসভায় অনিতা চক্রবর্তী, একজনের বাড়ি বাদুড়িয়ায় আব্দুল লতিফ মণ্ডল, একজন এসছে দমদম উত্তর থেকে, তার নাম শিলা ঘোষ, একজন এসছেন বীজপুর বিধানসভা থেকে, তার নাম কমলা ঘোষ, আর একজন এসছেন আবার হালিশহর থেকে, তার নাম সোমেশ্বর কর্মকার। দেখতে পাচ্ছেন? আসুন মোদি, এখানে দাও। দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন? ইলেকশন কমিশনারদের দেখতে পাচ্ছে না, ইলেকশন কমিশন দেখতে পাচ্ছে না। বাংলায় জন্ম, বাংলায় বেড়ে ওঠা, বাংলায় বাড়ি, বাংলায় বড় হয়েছে, বাংলায় কাজ করেছে, এই মাটিকে যারা তাদের পরিশ্রম এবং শ্রমের মধ্যে দিয়ে সমৃদ্ধ করেছে, এই মাটিতে যারা সম্পৃক্ত হয়েছে, তাদেরকে বলে দিচ্ছে মৃত। আপনি ভাবুন। আচ্ছা, আপনি আমাকে বলুন, তৃণমূল কংগ্রেসকে পান থেকে চুন খসলে মমতা ব্যানার্জির বাব্বা পান্ত হয়, বরফ গলে জল হলে মমতা ব্যানার্জির বাব্বা পান্ত, আকাশে মেঘ করলে আমায় গাল দেয়, দিদিকে গাল দেয়, হঠাৎ গরম বেশি পড়লে তৃণমূল দায়ী, পান থেকে চুন খসলে তৃণমূল দায়ী, ঠান্ডা বেশি পড়লে তৃণমূল দায়ী।
পেঁয়াজের সাইজ ছোট হলে তৃণমূল দায়ী, আলু কাঁচা থাকলে তৃণমূল দায়ী। তাহলে এই যে পাঁচজন আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছে, এদেরকে মৃত ঘোষণা করেছে, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর করে কেন জেল যাবে না জ্ঞানেশ কুমার? এই প্রশ্ন সাধারণ মানুষের মনে ওঠে না। আরে তো একটা জেলা নয়, আমি যেখানে যাচ্ছি 5-7টা করে কেস দেখাচ্ছি। আপনি জানেন 16 জন মারা গেছে এই উত্তর 24 পরগনা জেলায়, 13 জন সাধারণ মানুষ, 3 জন বিএলও। এসআইআর এর চাপ সহ্য না করতে পেরে প্রথম যে ঘটনাটা ঘটেছিল এসআইআর এর, পানিহাটিতে প্রয়াত প্রদীপ করের বাড়িতে আমি গিয়েছিলাম। আজকের দিন দাঁড়িয়ে 92 জন মারা গেছে 2 মাসে। এই 92 জনের মৃত্যুর দায় কার? দায় কার? যারা 92 জন বাঙালিকে হত্যা করেছে, বাংলা তাদের শিক্ষা দেবে না, দেবে না। বিধানসভা ধরে ধরে নয়, বুথ ধরে ধরে শিক্ষা দিতে হবে, বুথ ধরে ধরে। বহিরাগতদের কোনো জায়গায় মাটিতে নেই। এদের এমন শিক্ষা দেবেন বাংলার উপর, এদের কুনজর যেন আগামী 100 বছর আর এই মাটিতে না পড়ে, এমন ভাবে শিক্ষা দিতে হবে। উত্তর 24 পরগনা জেলার দায়িত্ব আপনাদের সকলের। 33-0 করবেন তৃণমূলের পক্ষে, বিজেপিকে 50-এর নিচে নামানোর দায়িত্ব আমার। আর এই জেলার সার্বিক উন্নয়নের দায়িত্ব আমাদের। সারা রাস্তা জুড়ে লোক, যে ভালোবাসায় আপনারা আজকে আমাদের সমৃদ্ধ করেছেন, এই ভালোবাসার ঋণ আগামী দিন উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব। কথা দিয়ে গেলাম আপনাদের সাক্ষী রেখে। কারো দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। এরা আমাদের রাস্তার টাকা আটকে ছিল। আজ থেকে 1 মাস আগে Mamata Banerjee কৃষ্ণনগর থেকে সভা করে আমাদের রাজ্যের কোষাগার থেকে 8,000 কোটি টাকা খরচা করে বাংলা জুড়ে 20,000 কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরি করার কথা ঘোষণা করেছেন। রাস্তার কাজ চলছে, 2-3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নরেন্দ্র মোদী 2022 সালে, 2019 সালে বলেছিল 2022-এর মধ্যে সবাইকে, ভারতবর্ষে যত মানুষ আছে সবার মাথার উপর ছাদের ব্যবস্থা তার সরকার করবে। বাংলার মানুষের 50 লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে। গত বছর আমরা 12 লক্ষ মানুষকে বাড়ির টাকা দিয়েছি। আর আজ থেকে 15 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আরো 20 লক্ষ মানুষ বিজেপির কোন রকম সাহায্য সহযোগিতা ছাড়া সম্পূর্ণভাবে আমাদের রাজ্যের কোষাগার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 20 লক্ষ মানুষকে বাড়ির চাবি তুলে দেবে, তাদের হাতে প্রথম ইনস্টলমেন্ট টাকা দেবে।
আরে তুমি টাকা দেবে না তাহলে কি বাংলার মানুষ মারা যাবে? বাংলার মানুষ ভাতে মরবে? তুমি আমাদেরকে মারতে গিয়ে নিজে মরবে, তুমি আমাদেরকে শিক্ষা দিতে গিয়ে নিজে শিক্ষা পাবে, আমাদেরকে অত্যাচারিত করতে গিয়ে নিজেরা অত্যাচারিত হবে। আজকে তো সুপ্রিম কোর্ট ঠোকারটা করে দিল, গ্রাম পঞ্চায়েত ধরে ধরে এখন লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট প্রকাশিত করা হবে, গ্রাম পঞ্চায়েত ধরে ধরে। আমরা বলেছিলাম কি জেদ, বললো না করবো না। আমি বললাম করবেন তো আপনি বটেই, আপনি করবেন না, আপনাকে করাবো। আপনারা যে ভাষায় বুঝেন সে ভাষায় উত্তর দিতে আমরা জানি। আর আমি সবসময় উদারতায় বিশ্বাস করি না, আমি সে কারণে বলেছি আমি শান্তি সম্প্রীতি শৃঙ্খলায় বিশ্বাস করি, কিন্তু আমাকে একতরফা ভাবে তুমি মারবে, অত্যাচার করবে, আমার সংস্কৃতিকে আঘাত করবে, আমাকে বাংলাদেশি বলবে, আর বাংলার মানুষ আঙ্গুল চুষবে, তা হতে পারে না। যারা 5 বছর ধরে অত্যাচারিত করেছে বাংলার মানুষকে, আইন সবার জন্য এক, আমরা সবাই আইনকে শ্রদ্ধা করি, গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু যেখানে যেখানে এরা বেশি লাফালাফি করবে, শান্তি সম্প্রীতি শৃঙ্খলা বজায় রেখে এবার রবীন্দ্রসঙ্গীতের সাথে একটু ডিজেও বাজবে, কেউ শালীনতার গণ্ডি পেরোবেন না। আমরা বদলা নয় বদল চাই স্লোগান দিয়েছিলাম 11 সালে। যারা মুখে স্নো পাউডার মেখে সন্ধ্যে 7টা বাজলে টিভির পর্দায় বসে আমাদের গালিগালাজ করো, ইতিহাস হয়ে যেতে। আজকে ত্রিপুরায় গিয়ে দেখো সিপিএম এর কোনো অস্তিত্ব নেই, কোনো পার্টি অফিস নেই, কেউ রাস্তায় বেরোতে পারে না। 25 বছর একতরফা সিপিএম ক্ষমতায় ছিল। এখানে যারা সভামঞ্চে রয়েছেন একাধিক মন্ত্রী, সাংসদ, বিধায়ক, তারা ত্রিপুরায় গেছিলেন, তাদের গাড়ির উপর আক্রমণ, হোটেলে ঢুকে মারপিট, ভাঙচুর, আমার গাড়িতে আক্রমণ, ভাঙচুর, কি করেনি? এরা গণতন্ত্রের কথা বলে। যে সরকার দিল্লিতে শুদ্ধ বায়ু দিতে পারে না, নিঃশ্বাস নিতে গিয়ে মানুষ মারা যাচ্ছে। মধ্যপ্রদেশের ভোপালে পানীয় জল খেয়ে 17 জন মারা গেছে। যে সরকার জল আর শুদ্ধ বায়ু দিতে পারে না, সে নাকি উন্নয়ন দেবে, সে নাকি রাস্তা দেবে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মানুষের পাতে বিনামূল্যে রেশন পৌঁছে ভাত দেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাও দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাদও দেবে। তোমাদের বদান্যতায় আমরা বেঁচে নেই। আমরা স্বনির্ভর বাংলা কি সেটা গড়ে দেখিয়েছি, আগামী দিনও দেখবে। তাই যারা বলছে পাল্টানো দরকার, আগামী দিন পাল্টানোর জন্য প্রস্তুত থাকুন। এই বাংলার মাটিতে এসে এই জয় বাংলা বলতে হবে। আজকে এই অঙ্গীকার আমাদের সভা থেকে নিতে হবে। বহিরাগতদের জেদ বেশি না বাংলার মানুষের জেদ বেশি? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে বিপ্লবী মনীষীদের বলিদানে এই মাটি সমৃদ্ধ হয়েছে, তারা যদি আজকে জীবিত থাকতেন এই বিভাজনের রাজনীতি সমর্থন করতেন? আজ রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে, স্বামী বিবেকানন্দ বেঁচে থাকলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেঁচে থাকলে এই রাজনীতিকে সমর্থন করতেন? রাজনীতি হবে বাড়ি নিয়ে, আবাস, কর্মসংস্থান, স্বাস্থ্য, পর্যটন, পরিকাঠামো, শিল্প। তা না করে কোথায় বিভাজন, বাংলাদেশি, হিন্দু, মুসলমান। আরে যে 58 লক্ষ লোককে আপনি বাদ দিয়েছেন বাংলা থেকে, বুকের পাটা থাকলে নাম প্রকাশ করে বলুন কতজন বাংলাদেশিকে ধরেছে, বলুন। আর গুজরাটে কতজনকে ধরেছেন, আর উত্তরপ্রদেশে কতজনকে ধরেছেন? আমাদেরকে যারা বাংলাদেশি বলে অপমানিত করেছে তাদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন এই নির্বাচন। আপনাদের যাদের নাম বাদ গেছে, মৃত বলে ঘোষণা করেছে, সবাই ফর্ম 6 ফিল আপ করবে। আপনাদের করেছেন? আপনাদের ভোটার তালিকায় নাম রাখার দায়িত্ব তৃণমূলের, কারোর নাম বাদ যাবে না। আপনারা এদেশের নাগরিক। কে দিল্লি থেকে বলে দিল তারপর আপনার নাম উঠবে? আমরা কারোর দয়ায় বেঁচে নেই। আপনারা সবাই ইন্ডিভিজুয়ালি ফর্ম 6 ফিল আপ করবেন। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে তৃণমূলের ক্যাম্প রয়েছে, যেখানে হিয়ারিং হচ্ছে। সুপ্রিম কোর্ট আজকে খুব সম্ভবত বলেছেন দলের তরফ থেকে প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবে। আপনাদের নাম যাতে ফাইনাল ভোটার লিস্টে বেরোয় তার দায় দায়িত্ব আমাদের। আপনারা যেভাবে ভোট দিয়ে এসছেন আগামী দিনও দেবেন, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমরা আছি তো, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা। আরে চিন্তা তো বিজেপির, সব এলোমেলো হয়ে গেছে। কালকে দেখছি প্রধানমন্ত্রীর সবাই সেবাশ্রয়ের গান চলছে, সব এলোমেলো, পাগল হয়ে গেছে যে এত কিছু করেও বাংলায় কিছু করতে পারছি না। হায় রে কপাল, করবি কি করে? বিয়ের আয়োজন, বর আর বউ নেই, সব আছে। যারা ভোট দেবে তারাই তো নেই, তারাই তো তৃণমূলের সাথে। বিজেপির কাছে সব আছে কিন্তু তাও কিছু নেই, আর তৃণমূলের কাছে কিছু নেই কিন্তু 10 কোটি মানুষ আছে, তাই সব আছে। এত চেষ্টা করেও তৃণমূলকে হারাতে পারছে না। তাহলে যতই করো হামলা, আর যতই দাও মামলা, আবার জিতবে, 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 আবার জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। 33টা বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভায় আমি নিজে যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো, কাঁধে কাঁধ মিলিয়ে এসে আপনাদের সাথে লড়াই করব, এক ইঞ্চি জমি এদের ছাড়বো না। এবার লড়াই শিক্ষা দেওয়ার, এবার লড়াই প্রতিবাদের, প্রতিরোধের। মাথায় থাকবে সবার, মাথায় থাকবে। সবাইকে আরেকবার ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইংরেজি নতুন বছরের 2026 সালের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।